Good evening, আমি Sipra Majumdar. বেশ কিছুদিন বাদে আবার একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আজকে আমরা দুজনে মিলে একটুখানি বাজারে বেরিয়েছি, কিছু কেনাকাটা আছে, এর ওপরেই ভিডিওটা তোমাদেরকে দেখাবো।
একটা রাখো।
আজকে কিছু গ্রসারি জিনিসপত্র নেব।
মুড়ি দুটো নাও, চলো ভেতরে।
ব্যাগটা তো জমা দিয়ে এসেছি, কিন্তু তোমাদের দাদাভাই বলছে হাতে করে মুড়ির প্যাকেটগুলো নিয়ে যেতে, তাই আমার একটু আপত্তি হলো।
তাহলে রাখো।
আবার রেখে দিয়ে তারপরে আবার ভেতরে যা যা জিনিসপত্র নেবার সেগুলো নিয়ে দেখার জন্য একটু ভেতরে ঢুকলাম।
নুন নেবে?
বেশ কয়েকটা টুকটাক জিনিস কিনেছি।
এই
আজকে খুব ভিড় ছিল, আর আজকে মনে হয় মালপত্রও এসছে। কর্মচারীটা দেখছিলাম যে গুছিয়ে রাখছে সব জিনিসপত্রগুলো।
এখানে চানাচুর হবে না, চানাচুর সামনের দিকে হবে। হুম, চলো ওদিকে চলো।
একদম শেষে দেখাবো আমরা কি কি জিনিসপত্র নিয়েছি। এটা হলো আমাদের মোড় সেন্টার, এখান থেকে আমরা যত গ্রসারি জিনিসপত্র নিই। এটা আমাদের বাড়ির কাছেই, খুব একটা দূরে যেতে হয় না। আমি যা যা জিনিসপত্র কিনেছি, এখান থেকে নিয়েছি, সেগুলো এখন বিল মেটানোর জন্য আমি কাউন্টারের দিকে এগিয়ে চলেছি। তোমরা তাহলে এখন থেকে দেখতে থাকো।
আমায় চিনি দেবে?
এদিক থেকে তোমাদের দাদাভাইও একটু চিনি নিয়ে নিল। দুটো কাউন্টারে অনেক মানে লম্বা লাইন পড়েছে। তারপরে ওখান থেকে চলে আসলাম আমরা জামা কাপড়ের দোকানে। বেশ কয়েকটা জামা কাপড় জামা দেখলাম। আজকে কিন্তু ভীষণ গরম। যেই জামাগুলো দেখানো হচ্ছে এইগুলো আমার খুব একটা বিশেষ পছন্দ হয়নি। আমাদের মধ্যমগ্রামে কিন্তু জামা কাপড়ের খুব দাম। জামা কাপড় কেন, সমস্ত জিনিসেরই একটু দাম চড়া।
বাজার থেকে এই মাত্র আসলাম, ভীষণ ক্লান্ত, এত বীভৎস গরম পড়েছে যে আর বাঁচার উপায় নেই। তাও একটুখানি দেখাই তোমাদেরকে কি কি বাজার করে আনলাম। দেখো, খুব বেশি কিছু আনিনি, জিনিস আনিনি। এই মুড়ির প্যাকেটগুলো এনেছি, লবণের প্যাকেট, আর এটা একটা হলো সস, বাটার, আর হলো পার্ক এভিনিউ সাবান। আর এই জামাটা এনেছি, দেখো।
কার জন্য এনেছো বলো?
হ্যাঁ, আমাদের পাড়ায় একটা বাচ্চার কালকে জন্মদিন আছে। আমাদের মানে পাশের বাড়ির নাতনি সম্পর্ক হয়, ওর জন্য এই জামাটা এনেছি। তাই এত গরম আর ভালো লাগছে না, তাহলে আজকে এই পর্যন্ত রাখি। আবার পরবর্তী এপিসোডে দেখা হবে তোমাদের সাথে। Good night, tata.